এখন কি সারাদিন খাওয়া থেকে বিরত থাকার জন্য নাম কি রোজা নেই?
না
রোজা হইলো ওটা। আপনি ফায়সা কাজ, গুনার কাজ এবং মানুষের প্রতি জুলুম অত্যাচার সবকিছু থেকে বিরত থেকে আপনি যদি রাত্রে সেহরি খান এবং সন্ধ্যা ইফতার করেন তাহলে আপনার রোজাটা কমপ্লিট।
আরে
বাইরের রাষ্ট্রে কেন রমজান আইলে সবকিছুর দাম দেয় কমাই, আর আঙ্গ বাংলাদেশ আইলে রমজানের সময় দেয় সব বাড়াই।
তো কি রাজলামি?
আজলামি করেন তো আজলামি না, ব্যাগ জিনিসের দাম আপনি বাড়াই বাড়াই কইতে আছেন, আপনি কি এর ব্যবসা করতেন বলছেন?
কোন রাজলামি? এরুমে এরুমে ওই জায়গাতে আগে কোন কমাইতো তো আপনার মাথা কাস্টমারদের কেন
হ্যাঁ, হরেন হরেন মিয়া, হরেন মিয়া, হ্যাঁ আপনি পাইছেন কি মিয়া? এ ভাই, আপনার দোকানে ছোলা আছে?
আছে আছে।
কই দেই, বালানি না কালা মালা উড়ান এগুন চাই?
আরে এক নম্বর মিয়া ব্যান্ডের মাল ধরেন।
ও কিরে নাতি, আই তো চোখে কম ঠারাই চাই।
না না না, ঠিক আছে ঠিক আছে।
কত ভাই, কত করে বেচেন?
বেশি তো 100 টাকা, রমজান হিসেবে 50 টাকা বাড়তি, 140 টাকা, 150 টাকা।
কি কন 150 টাকা কি এর সোলার কেজি?
এরুমে এরুমে বুঝে কাটলে লন, নাইলে বাদ দেন।
পেঁয়াজ কি অবস্থা? পেঁয়াজের দে এই অবস্থা। পেঁয়াজ কত কাকা? একটু বাছি গুছি নিয়ে আমারি।
পেঁয়াজ তো 120 টাকা, অন রমজান উপলক্ষে 40 টাকা বাড়তি, 160 টাকা।
দাদা না না, কি করো, এই কালকে কিনছি ইয়া 120 টাকা করি, অন রোজা আইসে আর অন কাকা 140 টাকা, ডাকাত নি কোনো।
এ সব সিন্ডিকেট, সব জিনিসের দাম বেশি, বুঝে কাটলে লন, নাইলে বাদ দেন।
আরে নাতি রাখোস না, দাম জিজ্ঞেসি না, আমরা কি লইছি নি?
আর
তারপরে এত সবকিছুর দাম বেড়ে যাইব।
আলু কত ভাই?
হ্যাঁ, আলু এতদিন তো বেচছি 30 টাকা, এখন একদম 50 টাকা।
আলু কত করি বেচেন?
ওইসান ওইসান
কি কন আপনি, কি কন আসলে এখানে?
আরে ভাই, রমজান হিসেবে সব কিছুর দাম বাড়তি, এই রুমে হইব।
হ্যাঁ, যেটা চাই এটা দাম বাড়াই বাড়াই কন।
আপনারা কইছি না এই জন্য ঢুকতেন না,
চিনি আছে নি?
আছে চিনি একদম 200 টাকা, 160 টাকা তো পাইকারি।
চিনি কত? দূর মিয়া, হাজলামি করেন তো হাজলামি না, ব্যাগ জিনিসের দাম আপনি বাড়াই বাড়াই কইতে আছেন, আপনি কি এর ব্যবসা করতেন বলছেন?
কি রাজলামি? কোন রাজলামি? এরুমে এরুমে ওই জায়গাতে আগে কোন কমাইতো তো এন এতে তো আমরা আনি, এন যাই কোন
হ্যাঁ, কোন জায়গা যাইতাম বলি হিয়া না আপনি
আপনারা আনিন না
না আইলে বেচলাম কি?
তো আমি এটা ডাকাতের মতন এরকম দাম বেশি কম কিনলে
ধরো ভাই, আপনার ফুসাইলে নেন, না ফুসাইলে বাদ দেন, ডাকেট ডুকেট কইেন না।
তো কি কইতো আপনারে মিয়া?
এন ব্যবসা করতাম বলছি, কি রাজলামি?
হাজলামি করেন, হাজলামি আইছেন নি মিয়া?
আমরা মন চাইলে নেন, না চাইলে যান।
আপনি ডাকাতি
না
আরে দূর,
করতেন তো কইছেন,
বড় মিয়া, কি এর দোকানদার রয়েছেন আপনি?
এ কাস্টমারের ক্ষতি করেন দিলে এ রুমে
উল্টা উল্টা কথা।
আপনারা কইছেন এই দোকান আনতেন না, এই দোকানে ডাকাতি করে।
হ্যাঁ,
জায়গার মধ্যে বাড়তি হেন যায় কিছু কন। সব রমজানে খরচ আছে, বউ বাচ্চালে বা কাপড় চোপড় কিনুন লাগবো, সেমাই চিনি কিনুন লাগবো, তারপরে ঈদের খরচ আছে, ওলাইনটা টেয়ে পয়সা দেন লাগবো।
তখন এলাই কি উতিবাতি কই আঙ্গুরটাই নিবেন নি আপনি?
ভাই আপনি মন চাইলে নেন, না চাইলে যান, আরে জ্বালাইন না।
হ্যাঁ, আপনি জাকাত দিবেন, বাচ্চাদেরকে জামা কাপড় কিনে দিবেন, এটা বুঝি আঙ্গুরটাই এরকম উতিবাতি দাম নিবেন?
এই যে এ কাস্টমারের তো কি চুরি করে নিয়ম নেই, তো আমরা করতেই নিয়ম। হ্যাঁ,
আপনি কি ব্যবসায়ী? কথা অসাধু ব্যবসায়ী।
এ কোনো অসাধু না
এরে নাতি কি কবি ক এ দোকানদারে
না।
কি করে শুনেন না না,
এতারে?
হুম
বাইরের রাষ্ট্রে কেন রমজান আইলে সবকিছুর দাম দেয় কমাই, আর আঙ্গ বাংলাদেশ আইলে রমজানের সময় দেয় সব বাড়াই।
হুম
আসলে তারা সব ডাকাত।
তো অন্য অন্য জিনিসের দাম যে বাড়ছে হেতা করে যায় কন, সব জিনিসের দামে তো বাড়তি।
আর আমরা খাই তো সবসময় আলু
গোস্তর কাজে 800 টাকা কিনলে আন 600 টাকার জায়গা হেতারে যে মানা করেন, সবার ইচ্ছা দিন 800 টাকা করতে পারছে কিনলেই হেতারে যাই কন সেটা তো একতেন না।
আমরা সবসময় গোস্ত খাইনি, এটা বছরে একবার বা ইয়েতে একবার।
এ রমজানের বছরে
আর এই কিন্তু মনে করা হুরা মাস কিনে লাগবে, 12 মাসে লাগে।
12 মাসে লাগে
দৌড় ভাই আপনারা নিবেন নি এটা কন।
তো আমরা তো নিতে আইছি,
তো আমরা নিতে না তো আইছি
এই দাম, এই দাম, এই দাম
আরে মেয়ে,
না, দাম আরো কম কমাই কন, যেটা বাজারে চলে সেটা এরকম উতিবাতি দাম কইেন না।
না, ওই তো না, ওই তো না। হ্যাঁ ভাই আঙ্গ খরচ আছে,
আমরা কইছি না
দিনে দুপুরে ডাকাতি শুরু করছেন
বউ লাইনের কাপড় চোপড় কিনে লাগবো, বাচ্চা করে টাকা পয়সা ঈদের দিন দেন লাগবো, আমরা নিজেরা কিনে লাগবো, বহুত খরচ আছে। এইগুন সব এনতে উঠে যাম। আর আপনি নিবেন নি এটা কন, না নিলে বাইরেন।
তো নিতাম তো আইসি, আপনি উল্টা উল্টা কইলে নিব কে, কেমনে নিব?
আই একটু উল্টা কই না, আপনি আর কেন চাই দরকার হয়েছে দিয়ে।
তোর মিয়া আজ আমি কারেন ধর মিয়া, হরেন হরেন মিয়া, হরেন মিয়া, হ্যাঁ আপনি ফাঁসিয়েন কি মিয়া?
ধরো ভাই, আপনার মাথা নষ্ট হওয়ার দরকার নেই।
ডাকাত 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 আইসিন মিয়া না?
মুরব্বী মানুষ ঝগড়া করতেন, আপনি মুরব্বী মানুষ মেয়ে কি ঝগড়া করতেন?
আরে কাকা শুনেন, এ ডাকাইতে,
হ্যাঁ কি আপনার না কি
আরে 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 থামেন মিয়া। হ্যাঁ কি হয়েছে? আরে ভাই থামেন না।
তুই গেছেন কি
আপনি আপনার দাদারে ঠিক করেন, এর ব্যবসা করতে
এই দোকানদার কি এত সেতন যায়, কি হয়েছে, সমস্যা কি?
আরে ভাই শুনেন, ঘটনা হয়েছে কি, আই কিছু সদাই নিয়াম আইসি জিরবাই নাতি গারে লই আইসি,
হ্যাঁ ধাক্কা ধাক্কি করে
আপনি বয়স হয়েছে, আপনি শুষ্ক একটা দোকানদার লাগাচ্ছেন, ঘটনা কি আপনার?
হাতে উল্টা উল্টা কি দাম কয় আপনি?
কি সব এই দামে রমজানের সব জিনিসের দাম।
চিনি কেজি কইতে আছে 180 টাকা। হ্যাঁ ওই মিয়া, ওই মিয়া, তুমি আরো আরে ভাইয়া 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 মিয়া, তোমার দোকান ভালো দোকান দিছে না? না হরে না, আজকে না লইম সাইজ করে দিয়াম আজ
এক কেজি মাল কিনে নিয়ে এনে এটা মুলাইতেন, ওটা মুলাইতেন, এটা মুলাইতেন।
আর না না কথা দে জীবনে কে একটু দিতে না,
হ্যাঁ
আপনি শুনেন,
হুলের দিতে না, না কথা দিতে
এক পেঁয়াজ কিনছেন নি জীবনে? এনে হয়েছেন 5 কেজি পেঁয়াজ মুলাইতেন।
আইছেন আমি কত আইছি বাজার করতে মানে কোন।
হ্যাঁ কিনছেন সোনাবুট কিনে নি আপনারা, আমি সোনাবুট কিনতে চাইছেন না?
হ্যাঁ
এই শুনেন, আপনারা কিলো জগা লাগছেন ভাই, এমনি কি সমস্যা কি কন?
হ্যাঁ আরে ভাই সমস্যা হইলো আই জিগায় সোনা কত এত, হ্যাঁ সোনা 150 টাকা কইছি কত?
হ্যাঁ হ্যাঁ, কত কত সোনা কত কি হবে? 150 টাকা কেজি। আমরা লাইনি কি মেয়ে, সোনা 80 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ আর কদিন আগে
কদিন আগে কিন্তু 70 টাকা 70 টাকা।
কদিন আগে কিনলে?
কিনছেন হেঁটে কিনে।
এই শুনেন, রমজান মাস আসলে বহির বিশ্বে দাদা, বিশ্বের মধ্যে সব জিনিসের দাম কমায় দেয় না নি?
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
আর আঙ্গ একমাত্র একটা দেশ বাংলাদেশ, যে দেশে সিন্ডিকেটের কারণে এই পেঁয়াজ হইতে শুরু করে সবকিছু নিত্য পণ্যের দাম বেশি।
হুম
ভাই মানুষের কি ইনকাম বাড়ছে নি?
আরে রোজার মাসেই তো জোগাড় করে
আপনারা অন্তত যারা
দৌড় ভাই আমরা তো বেশি দাম দিয়ে কিনিয়ে নি, আমাকে বেশি বেচতে হইব।
কম না কা।
না বেশি বেশি আপনি কি খরচ আছে?
রমজান আমগো খরচ আছে, বহুত রকমের খরচ আছে। এই
কত বড় ডাকাত আমরা হরেন কোকা দিলে আগে আগে কোকা দিলে
না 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 থামেন, না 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 থামেন,
শুনেন,
হ্যাঁ
না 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 থামেন।
ডাকাত দোকানদারি করতে আসিন জানো।
তাকে ভদ্রলোক আছে, ভদ্রলোক কথা বলো।
মানুষের মাথা ঠিক নাই। হাই 80 টাকা আর 90 টাকা ছোলা, 120 টাকা 150 টাকা, এটা কত বড় একটা জুলুম।
মানুষের মাথা ঠিক না হইলে মানুষ সুবান মানুষের। হুম হুম আর সোনা যেগুন নষ্ট হয় এগুন ফুকে খাইয়ে লাগে,
এই যে 40 টাকা 50 টাকা পেঁয়াজ, 100 টাকা 120 টাকা।
ভাই ওকে খাইলে আপনি বেচকেন না, আপনি আনকেন না, আপনি কম চালান আনকেন না, আপনি আনকেন না, আপনি কি মানুষের জুলুম করবেন?
হ্যাঁ নাই ব্যবসা করছি, হ্যাঁ আনতে হইব। পেঁয়াজ যখন হস এখন কি এর নাম নেই?
আপনি একটা ফ্যাস কিনলে হয়েছে আপনার
হ্যাঁ পেঁয়াজ এক বস্তা আনলে 10 কেজি হালাই দেন লাগে।
ভাই, কোনো ফ্যাস টেস্ট আমি হাজার হাজার মানুষ দোকানদারি করে, শুধু রোজার মাস আইলে আপনি সোনা ধোকে ধরে, রোজার মাস আইলে আপনার পেঁয়াজ হচ্ছে, রোজার মাস আইলে আপনার আলু হচ্ছে, আগে আরো কমে না।
হ্যাঁ হ্যাঁ ও মাফে বেশি দিয়ে এটা আপনি দেননি
এই শুনেন, এই শুনেন মিয়া, কথা বেশি করেন না।
কোন কি?
রমজান মাস হলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে বিরত থাকার জন্য।
হুম
এখন কি সারাদিন খাওয়া থেকে বিরত থাকার জন্য নাম কি রোজা নেই?
না।
না।
রোজা হলো ওটা। আপনি ফায়সা কাজ, গুনার কাজ এবং মানুষের প্রতি জুলুম অত্যাচার সবকিছু থেকে বিরত থেকে আপনি যদি রাত্রে সেহরি খান এবং সন্ধ্যা ইফতার করেন তাহলে আপনার রোজাটা কমপ্লিট। এখন আপনি বলছেন শুনেন, এই রামিয়া,
আরে ভাই হেতে একটা হদাইও লানো,
আরে দোকানদারে অসাধু দোকানদারে বুঝান,
আরে ভাই একটা হদাইও লানো, শুধু আতাইতে আছে আতাইতে আছে আতাইতে আছে।
এটা আপনি বলছেন, আপনি কি বলছেন যাকাত, আপনি কি বলছেন হেতরা যাকাত।
এ নাতিরি জিগান আপনি। হ্যাঁ হুম
এই দোকানদারি করি মানুষ থেকে যদি এই জোরপূর্বকভাবে দাম বাড়াই বেশি, ওই টাকা দিয়ে জাকাত দেন, ওই টাকা জাকাত কি হবে?
হুম
আপনি বয়স্ক মানুষ, আমি আপনার লোক তর্কে যাইতাম না, আপনি কথাগুলো বলছেন আমার কাছে ভালো লাগছে, যাই বলছেন বলছেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যারা অসাধু ব্যবসায়ী তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, সাধারণ মানুষ থেকে এইভাবে টাকা হাতিয়ে নিয়ে ফেতরা জাকাত আল্লাহর রাস্তায় দিলে, চুরির টাকা দিয়ে কোরবানি দিলে আমাদের হুজুরা বলে কোরবানি জায়েজ হয় না, তাহলে এই সাধারণ মানুষগুলো থেকে এইভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে নিলে হেতরা জাকাত আল্লাহর রাস্তায় দান সদকা করলে গরু জবাই করে খাবাইলে ওরা কি কবুল হবে কিনা, সেটা আমাদের হুজুরা সবসময় বলে।
নাম উঠানোর লাগে কেন করে না?
এ রাখেন, এ খান, আমি ওনাকে বলতেছি উনি বুঝবো না।
না আজকে রাগ উসে বানালাইয়াম।
না, আমি দেখতে না খান।
নাম উঠে লাগে আপনি 1 কেজি আলু কিনতেন, তত মনে বুঝাইতাম 1 কেজি আলু কিনছেন
আরে কিনবো কত আপনি তো এর আগে ঠিক আছেন।
এই শুনেন, এখন শুনেন, আমি যে কথাটা বলি শুনেন, এই যে আপনাদের মালগুলা আগের কিনা বা হরের কিনা এটা কোনো বিষয় না, দাম রমজান আসলে বাড়ে, এই যে রমজান মাস আসলে প্রতিটা নিত্য পণ্যের দাম বাংলাদেশে আনাচে কানাচে বাড়ে, এটা কি মিথ্যা নেই?
তো সাইতো না কিনবো, উল্টা উল্টা কথা বলে আপনি সাইতো না। হ্যাঁ কোন? হুম না সত্য।
সত্য। আচ্ছা, এটা কি সরকার কি এই রমজানের এক মাস মানে 2 দিন আগে কি দাম বাড়ায়নি কোনো কিছু?
না না
বাড়ায় নাই। তাহলে এটা অসাধু ব্যবসায়ী যারা, কি কাকা, যারা অসাধু ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী, যাদের মনে করেন যে দুনিয়ার প্রতি লোভ ব্যবসায়ী, তারাই সাধারণ মানুষ থেকে এই কাজগুলো করে, টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই কাজগুলো না করে রাত রাতে চুরি করলে তো ভালো।
হ্যাঁ ডাকাত।
কি বলেন আপনি? আপনি যে কাজটা করতেছেন বা আপনার মতন যত অসাধু লোক আছে সমাজে এভাবে মানুষ থেকে হতদরিদ্র মানুষগুলো থেকে এভাবে টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের রোজা নামাজ হজ কিছু হবে কিনা এটা হুজুর থেকে আপনারা জানে নিয়েন। আমি বললে তো বলবেন যে মানুষ ষাট গাছ দিয়ে ফতুয়া দিচ্ছি, ফতুয়া না, সমাজের সামাজিক সবগুলা অবক্ষয়কে দূর করতে হলে আপনাকে আমাকে সবসময় সঠিক কাজগুলো করতে হবে, সাধারণ মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। হতদরিদ্র মানুষ অনেক কষ্ট করছে, আপনি 1 কেজি ছোলাতে 20 টাকা 30 টাকা ব্যবসা করেন কেন ভাই? 5 টাকা ব্যবসা করেন, পুরো 11 মাস ব্যবসা করছেন, এক মাস যদি ব্যবসা না করেন লস হবে না। এক মাস আল্লাহর দিকে তাকিয়ে হলো সাধারণ মানুষগুলোর জন্য একটু কাজ করেন। ভাই আমার কথা কি মনে কষ্ট হয়েছে নি?
না না মনে করছে
ফেতরা দিবেন, জাকাত দিবেন আল্লাহ সন্তুষ্টির জন্য। মানুষের মনে কষ্ট দিয়ে যদি ওই টাকাগুলো নেন তাহলে এটা কি আল্লাহ সন্তুষ্টি অর্জন হইল না?
হুম না
আপনি কি আমার কথা কষ্ট পাইছেন?
না
আর কখনো এই কাজটা করবেন নি।
না তাহলে আমার ভুলে গেছে।
কাকা এদিকে আইন।
না না আমি ডাকাইতে মিলতাম না।
না না না, মিলি যান,
শুনেন,
হ্যাঁ
মুসলমান মুসলমান।
ভাই ভাই এইভাবে সব দোকানদারে তাহলে বুঝাই না, আরে একলা বুঝাই লাভ নাই।
আমার অনুরোধ রইল প্রতিটি বাংলাদেশের পাড়া মহল্লা যত ব্যবসায়ীরা আছেন ছোট বড় সবাই কাছে অনুরোধ থাকবে, রমজান মাস আসলে অন্য মাসের তুলনায় 2 টাকা ব্যবসা কম করেন, মানুষ একটু চাকরি বেশ করেন, তাহলে অবশ্যই আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবেন। কাকা ভালো থাকেন, কেমন ভাই?
যে।
আল্লাহ হাফেজ।